Gullyboy সিনেমাটা দেখা হয়েছে?
আমি সত্যি কথা যদি একদম মন থেকে বলি, তাহলে gullyboy আমি এখনও কোনো পুরো ওয়াচ করিনি, Half half scene, half half scene দেখেছি। বাট the thing is কি, আমি গালি বয়ের থেকে আগে থেকে জানতাম যে এইসব জিনিসটা কি, মানে ডিভাইন ভিভাইনকে আগে থেকেই জানতাম। গালি বয় থেকে পুরো জিনিসটা স্ট্যাবলিশ হয়েছে।
মানে আমিও যেমন মানে হচ্ছে র্যাপের সাথে খুব ভালোভাবে ওয়াকিবহাল বলতে গেলে gullyboy থেকেই হই, যে জন্য আমি জিজ্ঞাসাটা করলাম।
আমি I feel like কি কলকাতার কালচারেও একটা যদি এরকম মুভি বা কিছু আসে, তাহলে আমি যা ভাবি যে কলকাতার যে ইউথটা ওরাও মোটিভেট হবে যে একটুখানি এই দিকে আসতে। মানে আমার তো মনে হয় যে এখন এই টাইমে না, কেন কি হিট গান আসছে, এরকম না যে কেউ হিট গান মানে ওল্ড বয় গান দিয়ে যাচ্ছে 500K 600K view যাচ্ছে, 666 গান দিচ্ছে ওখানে ভিউ আসছে, কিন্তু the thing is কি আমরা ভুলে যাচ্ছি।
ভুলে যাওয়ার এটাও তো একটা কারণ হতে পারে, মাস্টারপিস কিছু ক্রিয়েট হচ্ছে না।
না, এটা কথা না, মাস্টারপিসের কথা না, জিনিসগুলো ক্রিয়েটিভ, জিনিসগুলো দারুণ।
হুম
কেন আমরা কেন ভুলে যাই? আপনি একটা কথা ভাবুন, আপনি একটা কালো ঘোড়া নিয়ে রেসে বেরিয়েছেন, ঠিক আছে?
হুম
ঠিক আছে, আপনার কাছে 3-4টে কালো ঘোড়া আছে।
হুম
এইবার এখানটায় আমি একটুখানি ঘুরিয়ে দিই, আরও 100টা ঘোড়া আছে যেটা ডিপ কালো, আর আপনি হালকা কালো, তো আপনি তো হারিয়েই যাবেন। এবার যদি আপনি পুরো একদম আলাদা হয়ে যান, যেরকম আপনি চারটে কালোর ভিতরে সাদা একটা ঘোড়া হয়ে যান, তখন আপনাদের দিকে চোখ পড়বে।
হুম
কিন্তু এটাও হতে পারে যে হালকা কালো যে ঘোড়াটাও ভালো দৌড়াতে পারে চারটে কালো ঘোড়ার থেকে, কিন্তু আপনার চোখটা তো কালো ঘোড়াগুলোতেই পড়বে, আপনার জন্য সব কালো, ঠিক আছে?
হুম।
আর যারা বেশি কোয়ান্টিটিতে আছে আপনি তাকে মনে রাখবেন, যে বেশি স্টাইল মারছে, যে বেশি ফ্লেক্স করছে, এটা বিষয়।
নবযৌবনের এক্সপ্লেনেশন, বাট ঠিক আছে, মানে কোয়াইট আন্ডারস্টুড।